স্বর্ণশিল্পীদের কালা দিবস স্মরণে মেমারিতে সৌহার্দ্যমূলক ক্রিকেট প্রতিযোগিতা। উনিশশো বাষট্টি সাল ভারত চীন যুদ্ধের পরিপ্রেক্ষিতে তৎকালীন ভারত সরকারের অর্থ মন্ত্রণালয় থেকে গোল্ড বন্ড চালু করা হয়। তারপর উনিশশো তেষট্টি সালের নয়ই জানুয়ারি ভারতের তৎকালীন অর্থমন্ত্রী মোরারজি দেশাই সারা দেশে স্বর্ণ নিয়ন্ত্রণ আইন চালু করেন। তাতে সোনার গহনা তৈরি করা, ক্রয় ও বিক্রয় সম্পূর্ণ নিষিদ্ধ করা হয় এবং দোষীদের বিরুদ্ধে ভারত রক্ষা আইন প্রয়োগ করে মামলা দায়ের করা হয়। এই পরিস্থিতিতে উনিশশো তেষট্টি সালের এপ্রিল মে মাস থেকে ভারতব্যাপী স্বর্ণশিল্পীরা গণ আন্দোলন শুরু করেন। দুশো উনসত্তর জন স্বর্ণশিল্পী অ্যাসিড খেয়ে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেন। পরবর্তীকালে আন্দোলন চালিয়ে যাওয়ার কারণে সরকার পিছু হটতে বাধ্য হয় এবং উনিশশো আটষট্টি সালের কালাকানুন শিথিল করে চোদ্দ ক্যারেট সোনার কাজ করার অনুমতি দেওয়া হয়। ক্রমশ তা বাইশ ক্যারেটে রূপান্তরিত হয়। সুদীর্ঘকাল আন্দোলন চালিয়ে যাওয়ার ফলে উনিশশো নব্বই সালের পয়লা জুন তৎকালীন অর্থমন্ত্রী মধু দণ্ডবতে স্বর্ণ নিয়ন্ত্রণ আইন প্রত্যাহার করেন। সেই কারণে আমাদের কাছে নয়ই জানুয়ারি কালা দিবস বা শহীদ দিবস। বৃহস্পতিবার বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতি মেমারি শাখার সদস্যরা সেই কালা দিবসকে স্মরণ করল। পূর্ব বর্ধমান জেলার বানেশ্বরী মাঠে এদিন সকালে দুশো উনসত্তর জন শহীদ স্বর্ণশিল্পীদের স্মরণ করে এক মিনিট নীরবতা পালন করা হয়। এছাড়াও এদিন মেমারি এলাকার স্বর্ণশিল্পী ও ব্যবসায়ীদের নিয়ে একটি অষ্টম দলীয় সৌহার্দ্যমূলক ক্রিকেট ম্যাচের আয়োজন করা হয়। ফাইনালে মুখোমুখি হয় শিল্পী জুয়েলার্স একাদশ বনাম রয়্যাল বেঙ্গল টাইগার্স। শিল্পী জুয়েলার্স একাদশ প্রথম ব্যাট করে এক উইকেটে হারিয়ে চার ওভারে উনষাট রান করে। জবাবে রয়্যাল বেঙ্গল টাইগার্স দুই ওভারে এক উইকেটে হারিয়ে ষাট রান করে জয়ী হয়। জয়ী ও রানার আপ দলকে ট্রফি তুলে দেন নয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বাপি ব্যানার্জি। জয়ী দলের ম্যান অব the match হন শেখ আমিন। বিজিত দলের সেরা ব্যাটসম্যান শেখ বাপন। উপস্থিত ছিলেন মেমারি ব্যবসায়ী কল্যাণ সমিতির সম্পাদক রামকৃষ্ণ হাজরা সহ অন্যান্যরা। এছাড়াও ছিলেন বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতি মেমারি শাখার সভাপতি বৃন্দাবন পাল, সম্পাদক রাজেন্দ্র প্রসাদ পাল সহ সম্পাদক Mokimul Islam. Zero point news, Memari.
এটি প্রায় চলছে প্রায় পাঁচ ছ বছর ধরে, মাঝখানে করোনার জন্য কিছুদিন বন্ধ ছিল, কিন্তু বিগত বছরেও হয়েছে আর এবছরেও অনুষ্ঠিত হচ্ছে। আর এটি হচ্ছে গিয়ে কালা দিবসকে স্মরণ করে রাখার জন্য আমাদের সোনাপট্টি থেকে প্রতি বছর এই দিনটি বন্ধ থাকে, কিন্তু বিগত পাঁচ ছ বছর আগে ভাবা হয় শুধুমাত্র বন্ধ রাখার মাধ্যমেই নয়, তাদের মধ্যে একটা সার্বঙ্গীনভাবে একটা সবাই জমায়েত হয়ে তাদের একটা শোক পালন ও ক্রিকেট খেলার মাধ্যমে আমাদের যে একটা কালা দিবস যে কেন পালন করা হয় সেই অর্থে যে আগামী প্রজন্মকে জানানো যে কেন এই কালা দিবসের উদ্দেশ্য। এর মধ্যে প্রায় দুশো জনের ওপরে স্বর্ণশিল্পীদের বলিদান আছে, সেটাকে মনে রাখার জন্যই এইটাকে আয়োজন করা।
কতগুলো খেলা?
এটা আট দলীয় খেলা, এখানে আটটি সোনাপট্টিরই দল অংশগ্রহণ করছে।
আচ্ছা, বাইরে কোনো নেই?
না না।
আপনারা এই মেমারিতে এত ভালো মাঠ থাকতে এই মানুষ এই মাঠটাই চয়েস করলেন কেন? কী কারণ?
দেখুন, এই মাঠটি একমাত্র সচরাচর হচ্ছে এবং পারমিশন পাওয়ার ক্ষেত্রে এইটি একমাত্র সহজলভ্য। অন্যান্য ক্ষেত্রে এটি
বা আমরা এটা সহজেই পেয়ে যাই।
পেয়ে যায়, আর অন্যান্য ক্ষেত্রে জটিলতাটা আরেকটু হয়তো বেশি হতে পারে।
আচ্ছা, আজকে প্রথম কোন কোন দল প্রতিযোগিতা করবে?
আজকে প্রথম দল করবে সোনার কেল্লা মার্কেট ভার্সেস শিল্পী জুয়েলারি।
আজকে প্রথম যে সোনারকেল্লার মার্কেট আর শিল্পী একাদশ।
দলগুলোর নামগুলো একটু বলবেন।
এখানে আছে কি Sonarkella market, D B market, S R J, Bangalakshmi, Shilpi, Bamunpara, মোটামুটি সোনাপট্টির, মেমারি সোনাপট্টির যতগুলোই আছে সব জায়গা থেকেই দল হচ্ছে।
শিল্পী Bamunpara সবকটাই সোনাপুরির টিম।
ঠিক।
আপনার সন্তানকে উন্নত শিক্ষার সাথে নৈতিকতা ও মূল্যবোধ শেখাতে চান? সারদা মিশন শিক্ষণ মন্দিরে আপনার সেই স্বপ্ন পূরণ হোক। সারদা মিশন শিক্ষণ মন্দির এটি শুধুমাত্র একটি আবাসিক বিদ্যালয় নয়, এখানে ছাত্রছাত্রীদের পড়াশোনার পাশাপাশি জীবনের পাঠও দান করা হয় এবং মানসিক বিকাশেও সমৃদ্ধ করা হয়। এই বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের শিল্প, সংস্কৃতি এবং সঙ্গীত জগতেও সমান গুরুত্ব দেওয়া হয়। আমাদের বিদ্যালয়ের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী সর্বদা ছাত্রছাত্রীদের প্রতিভার বিকাশের পাশে রয়েছে, যাতে তারা জীবনের সফলতার শিখরে পৌঁছাতে পারে। সারদা মিশন শিক্ষণ মন্দিরে রয়েছে ব্যতিক্রমী হোস্টেলের ব্যবস্থা, যেখানে ছাত্রছাত্রীদের নিরাপত্তা এবং আরামে পূর্ণ নিশ্চয়তা দেওয়া হয়। সারদা মিশন শিক্ষণ মন্দির, সঠিক শিক্ষা, সঠিক ভবিষ্যৎ। আমাদের ঠিকানা মশাগ্রাম, পূর্ব বর্ধমান। বিশদে জানতে যোগাযোগ করুন nine seven three two zero five zero two four eight এই নাম্বারে।